কমলার বাগানে সই।
ঢালিউড ইন্ডাস্ট্রিতে সবচেয়ে আলোচিত নাম Sakib khan. দর্শকদের একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। তাই তো প্রযোজকদের পছন্দের তালিকার শীর্ষে রয়েছেন Sakib khan. এ কারণেই সুপারস্টারকে নিয়ে প্রযোজকরা বড় বাজেটের সিনেমা নির্মাণে আগ্রহী। এরই ধারাবাহিকতায় ঢাকা শহরের ৯০ দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীরের জীবনী অবলম্বনে নির্মিত হতে যাচ্ছে চাঞ্চল্য সৃষ্টিকারী cinema Once Upon a Time in Dhaka. সেখানে তৎকালীন সময়ের ভয়ঙ্কর কালা জাহাঙ্গীরের চরিত্রে দেখা যাবে ঢালিউডের সবথেকে বড় তারকা Sakib khan কে। আর তার বিপরীতেই বড় চমক হিসেবে দেখা যেতে পারে বলিউড তারকা piyanka চোপড়াকে। এমন গুঞ্জনেই চাঞ্চল্য ও উচ্ছ্বাস তৈরি করেছে ভক্তমহলে। শোনা যাচ্ছে সিনেমার বাজেট যেহেতু বড়, তাই কেন্দ্রীয় নারী চরিত্রে বলিউডের আন্তর্জাতিক তারকা piyanka চোপড়াকে কাস্ট করার আগ্রহ রয়েছে নির্মাতাদের। যদি বলিউড অভিনেত্রী piyanka চোপড়া Sakib khan এর সঙ্গে অভিনয় করতে রাজি হন, তাহলে তারা piyanka কেই কাস্টিং করতে রাজি আছেন। যদিও সিনেমা সংশ্লিষ্টদের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। সিনেমাটিতে কলকাতার Modhumita সরকারকেও দেখা যেতে পারে বলে জানা যায় বেশ কয়েকটি সূত্র থেকে। বাস্তব কাহিনী নির্ভর এ সিনেমায় শাকিব Modhumita র সঙ্গে বলিউডের গ্লোবাল আইকন piyanka চোপড়ার উপস্থিতি সত্যি হলে সেটি ঢালিউড সিনেমার সবথেকে বড় আলোড়ন তৈরি করবে বলে মনে করছেন সিনেমা সংশ্লিষ্টরা। অ্যাকশন ঘরানার Once Upon a Time in Dhaka এই সিনেমাটি পরিচালনা করবেন নির্মাতা আবু হায়াত মাহমুদ এবং গল্পের চিত্রনাট্যকার মেজবাউদ্দিন সুমন। ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে শিরিন সুলতানা প্রযোজিত সিনেমাটি ২০২৬ সালে ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবার কথা রয়েছে। সুব্রত বিশ্বাস, আমার টিভি।